আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে ফটোকপি মেশিনে পেপার রাখতে হয় এবং পেপার সেট করতে হয়। যদি তুমি পেপার সেট না জানো তাহলে তোমার মেশিনে পেপার আটকে যাবে। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যারা নতুন তাদের জন্য অত্যন্তই খুবই সুন্দর একটি ভিডিও তৈরি করেছি। তো আশা করি ভিডিওটি না টেনে পুরোপুরি ভালো করে দেখবে এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। তো আজকে কিভাবে ফটোকপি পেপার সেট করতে হয় সে সম্পর্কে তোমাদেরকে পূর্ণাঙ্গ গাইডলাইন দিব। তো চলুন কথা না বলে কাজ শুরু করা যাক। প্রথমে তোমাকে কারেন্টের লাইনটি ভালোভাবে লাগাইতে হবে। লাগানোর পর পিছনে বাকি মাথাটা তোমাকে মেশিনের সাথে ভালোভাবে জয়েন করে দিতে হবে। ভালো করে চেক করার পর তোমাকে পাওয়ার বাটনে দিতে হবে। নিচের দিক দিলে অফ, এই পাওয়ার বাটনটি অন করতে হবে উপরের দিক দিয়ে। উপরের দিক দেওয়ার পর তারপর তোমাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। মেশিনটি রেডি হতে একটু সময় লাগবে, ততক্ষণ তোমাকে অপেক্ষা করতে হবে। অলরেডি মেশিনটি রেডি হয়ে গেছে। এখন পেপার সেট করা অত্যন্ত গুরুত্ব। পোর্ট্রেট, যদি ট্রেতে পোর্ট্রেট রাখো তাহলে তোমাকে ফটোকপি মেশিনও পোর্ট্রেটভাবেই রাখতে হবে এবং পেপার সাইজ দিতে হবে A4 select করতে হবে। আর যদি ট্রেতে পেপার রাখো ল্যান্ডস্কেপ, তাহলে ফটোকপি মেশিনে স্ক্রিনও ল্যান্ডস্কেপ রাখতে হবে এবং A4 R paper size set করতে হবে অবশ্যই।